আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি রেড কালারের মধ্যে অরিজিনাল সাফারা মসলিন শাড়ি নিয়ে। এটা পূজা কালেকশন, খুব সুন্দর একটি শাড়ি, হিট একটি শাড়ি। সো চলুন শাড়িটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে একদম টকটকে সিঁদুর লালের মধ্যে রেড অ্যান্ড অরেঞ্জ কম্বিনেশন দিয়ে কাজটা করা হয়েছে এবং অল্প কিছু মিনা ওয়ার্ক আছে গোল্ডেন জারি দিয়ে। এবং কাজের ফিনিশিংটা যদি দেখাই যে রেডের উপরে রেড কম্বিনেশন দিয়েই কিন্তু কাজ করা হয়েছে, ঠিক আছে। এবং খুব সুন্দর একটি রেড, ক্যামেরাতে আমি জানি না ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, বাট আমার মনে হচ্ছে যে আমি যেটা ভিডিও করছি এক্স্যাক্টলি সেই কালারটাই আপনারা দেখতে পাচ্ছেন। সো এই হচ্ছে গিয়ে শাড়িটার পুরো লুকটা, ঠিক আছে। এরপরে হচ্ছে গিয়ে আমি আরেকটু ভেতর দিকে যাব। এটা হচ্ছে গিয়ে কিন্তু জমিনের পোর্শনটা, হ্যাঁ, জমিনের পোর্শনে আপনারা এভাবে মস্তক মোটিভে এমব্রয়ডারি ওয়ার্কটা পাবেন। জামদানি ভাষায় এটাকে মস্তক ডিজাইন বলে। খুব সুন্দর একটি ওয়ার্ক করা আছে, এভাবে একটা ডিজাইন থাকবে, এরপর এভাবে জারি সুতো দিয়ে কাজটা থাকবে, এভাবে কোট কোট করে পুরো শাড়িটাতে অল ওভারটা কিন্তু আপনারা এভাবে কাজ পাচ্ছেন। এবং পাড়ের পোর্শনে আপনারা এই কাজটা পাচ্ছেন। খুব সুন্দর একটি শাড়ি, আমি ভেতরে হাত দিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। খুব সুন্দর একটা শাড়ি কিন্তু, ঠিক আছে। এটা কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা এখন কিন্তু অফার প্রাইজে পেয়ে যাবেন এই শাড়িটা, ঠিক আছে। কালকে আমি লাইভে যে অফারটা দিয়েছি এই অফার প্রাইজে কিন্তু এখন পাবেন, কারণ আমাদের এখন পুজো অফার চলছে। হ্যাঁ, খুব সুন্দর একটি শাড়ি। এটা কিন্তু হচ্ছে গিয়ে শাড়ির আঁচলের পোর্শনটা, হ্যাঁ, আঁচলের পোর্শনটা এভাবে থাকছে, এভাবে কন্ট্রাস্ট করে আপনারা সুন্দর টেসেল পাচ্ছেন। ব্যাক পোর্শনে কিন্তু এভাবে সামো সিল্ক দিয়ে ফলসটা পাচ্ছেন। এবং এইটা হচ্ছে কিন্তু ব্লাউজের স্লিভসের পোর্শনটা, ব্লাউজের স্লিভসে কিন্তু এভাবে চওড়া করে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে এবং পুরোটা বডিতে আপনার কিন্তু সেম মোটিভটা থাকছে, এভাবে এভাবে কিন্তু কাজটা থাকছে। ওকে, সো শাড়িটাকে অ্যাভেলেবেল থাকতে থাকতে কিন্তু বুকিং করে ফেলতে পারেন। খুব সুন্দর একটি শাড়ি, মিস করে ফেললে কিন্তু মিস হয়ে যাবে। হোয়াইটের একটা পোস্ট করেছিলাম, অলমোস্ট সোল্ড, এখন এই রেডটা আছে অ্যাভেলেবেল, সো বুকিং করে ফেলতে পারেন। Thank you.